আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও একটা স্পাইসি নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। এটা চাইলে বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারেন। মাত্র কয়েকটি ঘরে থাকা উপকরণ দিয়েই এই মজার রেসিপিটা তৈরি করা যাবে। তো এই রেসিপিটার আপনারা আলু আর কিছু ওটস দিয়েও তৈরি করা যায় বা সুজি দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো যাই হোক, কথা না বলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে কেটে নিলাম, তারপর এটাকে একটু বয়েল করে নিয়েছি। বয়েল করে নেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিলাম। আপনারা চাইলে হাত বা গ্লাসের মাধ্যমে ম্যাশ করে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সফটলি ম্যাশ করে নেওয়ার জন্য। আর আমি এখানে পেঁয়াজ কুচি করে কেটে দিব। তো পেঁয়াজটাও আপনারা চেষ্টা করবেন একেবারে ছোট ছোট কিউব আকারে দেওয়ার জন্য, যাতে করে আলুর সাথে একদম মিক্স হয়ে যায়। আর সাথে আপনারা এখানে একটা দেখার ছবি সৌন্দর্যের জন্য আমি একটা শিমুল মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করে একটা গাজর দিতে পারেন। সেম একই প্রসেসিংয়ে ছোট ছোট স্লাইস করে এটা কেটে দিতে হবে। এতে করে যে আলুর যে কেকটা তৈরি হবে, তো ওইটা একটা শেপ দিতে খুব সুন্দর হবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা। তো এইটাও আমি সেম একই প্রসেসিংয়ে কেটে নিলাম। তো আপনারা চাইলে এখানে গাজর বা অন্য কিছু দিতে পারেন, টমেটো ইউজ করতে পারেন অ্যাজ উইশ। তো এখন আমি এই যে অনিয়ন স্লাইস করে দিচ্ছি, এটা কিন্তু অনিয়ন পাতা। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজের হাইও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সাথে আমি গোলমরিচ পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের গুঁড়াটা, আপনাদের চাইলে বাটাটা ইউজ করতে পারেন। সাথে লাল মরিচের গুঁড়ো পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা স্পাইসি কম খেতে চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। সাথে আরও দিয়ে দিলাম লবণ, তো এটা স্বাদ অনুযায়ী। আর এখানে আমি ওটস নিয়েছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়ি, কর্নস্টার্চ বা চাইলে এখানে আপনারা সুজি নিতে পারেন। তো অ্যাজ উইশ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো চাইলে আপনারা চিরাটাও ইউজ করতে পারেন। তো আমি এই ওটসগুলোকে একটু পাউডার করে নিচ্ছি। তো এটা পাউডার করে আমি এটা দিয়ে দিব এটার সাথে। তো দিয়ে আমি এখন একটা ডিম ফেটে নিব। তো অবশ্যই অবশ্যই ডিমের সাদা অংশটা না দিয়ে আপনারা চেষ্টা করবেন এখানে ডিমের কুসুমটা দেওয়ার জন্য। তো আমি কিন্তু এটার সাথে আমি তিন চামচ কর্নস্টার্চও ইউজ করেছি। তো এতে মচমচে হবে আর খেতে অনেক ভালো লাগবে। বিকেলের নাস্তায় বা চায়ের কাপের সাথে যদি এরকম ক্রাঞ্চি খাবার হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের টিফিনে বা অফিসের লাঞ্চের বক্সে এই ধরনের খাবার আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। আর <clears throat> ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এগুলাকে সবগুলো একসাথে দিয়ে আমি এখন একটু ভালো করে মেশ করে নিচ্ছি।
ম্যাশ করা হয়ে গেছে। এখন আপনার পছন্দ অনুযায়ী আপনি একটা শেপ দিয়ে নিতে পারেন। চাইলে গোল কিংবা আপনি চাইলে কিন্তু এটাকে স্কোয়ার শেপও দিয়ে নিতে পারেন। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। তো এটা কমপ্লিট হয়ে গেছে, এখন ফ্রাই করে নেব। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ডিপ ফ্রাই করার জন্য, এতে করে কিন্তু খুব সুন্দর পারফেক্ট ভাজা হয়। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই পটেটো কেক রেসিপিটা। আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলবো, লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।